মিষ্টি খুব ভালো লাগবে।
বন্ধুরা, আজকে আমি রান্না করব তেল ছাড়া চিকেন, যেটা এর আগে আমি কখনোই রান্না করিনি। আজকে শেয়ার করব তেল ছাড়া চিকেন রান্না করলে সেটা কি আদৌ খাওয়া যাবে নাকি খাওয়া যাবে না।
এক ফোঁটাও তেল দেবো না। আর এর আগে কিন্তু তেল ছাড়া চিকেন রান্না আমি কখনো করিনি, আজকে প্রথম রান্না করব। আজকে না, আজকে রাত্রেবেলা আমি চিকেনটা ম্যারিনেট করে রাখছি, কালকে সকালবেলায় রান্না করব। আপনারা চাইলে এক ঘন্টা ম্যারিনেট করে রেখেও, দিনের দিন ম্যারিনেট করে রেখেও রান্না করতে পারেন। তবে আমি কাজটাকে একটু এগিয়ে রাখার জন্য আজকে রাত্রেবেলায় চিকেনটাকে ম্যারিনেট করছি। তেল ছাড়া চিকেন রান্না করলে সেটা আসলে খেতে কেমন হয়, ভালো না খারাপ, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো হলে বলবো ভালো, আর খারাপ হলে বলবো খারাপ।
তো দেখুন, প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু বেশি করে লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচগুলো কিন্তু আমি একদম মিহি গুঁড়ো করে নিয়ে ওই আধ ভাঙা মতো করে নিয়েছি। এই চিকেনে এই গোলমরিচের ফ্লেভারটা কিন্তু, মানে গোলমরিচের ঝালটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি টক দই। লঙ্কাটা আমি এখন দিলাম না, লঙ্কাটা আমি কালকে দেবো। এখন সমস্ত মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব।
আজকে আমি লঙ্কাটা দিলাম না, কাঁচা লঙ্কা বাটা দেবো, তবে কালকে দেবো। চিকেন ম্যারিনেট হয়ে গেছে, এখন এটাকে ফ্রিজে রেখে দেবো। তো নর্মাল ফ্রিজে সারা রাত্রির জন্য এখন রেখে দিচ্ছি।
পরদিন সকালবেলা এখন ম্যারিনেট করে রাখা চিকেন, কড়াই, খুন্তি, গ্যাস সমস্ত কিছু নিয়ে চলে এসেছি ছাদে। আজকে আমি ছাদে বসে বসে চিকেনটা রান্না করব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। তো চিকেনটা দলা বেঁধে রয়েছে, এই যে খুন্তি দিয়ে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি সমান করে, যাতে সব দিক দিয়ে সমানভাবে রান্না হতে পারে। এরপর একদম কম আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আস্তে আস্তে রান্না হোক।
চিকেন থেকে কিন্তু অনেক জল বেরিয়ে গেছে, এই জলে জলে চিকেনটা সেদ্ধ হবে। এই যে মনে হচ্ছে এখন দেখুন লাস্টে খেতে কেমন হলো, সেটা আসলেই খেতে কেমন হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, ভালো নাকি খারাপ।
খেতে যদি ভালো হয় তার মানে এক নম্বর রেসিপি হয়ে যাবে, হেলদি একদম, তেল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া। হ্যাঁ, তবে কি এটা তো তেমন ধরো মনে হয় গ্রেভি হবে না, একটু স্ন্যাক্স টাইপের স্ন্যাক্স হিসাবে খাওয়া হবে, তাই না?
আচ্ছা, শুকনো হবে একটু,
হুম
ড্রাই।
হুম এখন ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না হোক। এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিই।
কম আঁচে ঢেকে ঢেকে রান্না করেছি আর মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দিয়েছি। এখন কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে, আর দেখুন কত তেল ছেড়েছে। আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, চিকেনের যে ফ্যাট ছিল সেখান থেকে কিন্তু দেখুন কত তেল ছেড়েছে। এখন জলটা যেহেতু শুকিয়ে গেছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটুখানি জল।
চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কালকের থেকে ম্যারিনেট করা আছে। সেদ্ধ আবার না হয়, তাতে কম আঁচে আছে এতক্ষণ ধরে রান্না করছি, তাই না?
হুম।
চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
জল ছাড়া রান্না হয় না?
জল ছাড়া, জল ছাড়া হ্যাঁ, কষা করলে জল ছাড়া হবে, এটাও জল ছাড়া হতো, তাও ধরো একটু জল দিয়ে ফোটালে সেটা ভালো হবে, তাই না?
হুম।
ধরো যদি ভেতরে কাঁচা থেকে যায়, একটু আস্তে আস্তে ফুটাক, আবার শুকনো করে দেবো, জলটা একদম শুকনো করে দেবো, চিন্তা নেই তোমার। ও একদম, ও আর মিঠি দুজনেই একদম কষা কষা শুকনো শুকনো খেতে বেশি পছন্দ করে। এখন ঢাকা দিয়ে ঢেকে দিই, আস্তে আস্তে হোক, গ্যাসটা একটু কমিয়ে দিই। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি তো আগে লঙ্কা দিইনি, এখানে এক মুঠো ধনেপাতা নিয়েছি আর এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি এখন বেটে নেব। শিলেও বেটে নেওয়া যাবে, আবার মিক্সিতেও পেস্ট করে নেওয়া যাবে, তাই মিক্সিতেই পেস্ট করে নিয়ে আসছি। শিলে এইমাত্র গরম মশলা করলাম মিক্সিতে, ওই জন্য মশলাগুলো লেগে রয়েছে। মশলাগুলো নষ্ট করবো কেন, এর মধ্যে তো একটুখানি গরম মশলা দেবো। তো এটা এখন আস্তে আস্তে হোক, আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি।
যে জলটা দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, সেই জলটা কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি। দেখুন চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে।
এটা তো এক নম্বর হয়েছে একদম।
সেদ্ধ একদম সুন্দর হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্টটা এখন সবশেষে দিয়ে দেবো। এটা দেওয়ার কারণে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু মশলা বাটিতে দিয়ে জল দিয়ে দিলাম, গরম মশলা একটুখানি দিয়ে দিচ্ছি। মনে তো হচ্ছে রান্নাটা খেতে খুবই ভালো হয়েছে। এখন কড়াই থেকে নামিয়ে শুধু দেখা যাক।
গন্ধ খুব সুন্দর উঠছে।
গন্ধটা খুবই সুন্দর হচ্ছে। তারপরে এই লাস্টে এই ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা আর এই গরম মশলাটা দেওয়ার কারণে আরও গন্ধটা ভালো লাগছে। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা তেল ছাড়া চিকেন রান্না করেছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে।
আরও শুকিয়ে যাবে না?
আর শুকাবো না একটু গ্রেভি রাখবো? এটা এখন বন্ধ করে দিলেও হয়ে যাবে। কি করবো, কেমন খাবে?
থাক, এটাই থাক তাহলে।
এটা থাকবে? ঠিক আছে। ধনে পাতা কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, ওই যে একবার ফুটে গেল ব্যাস, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে একদম লাস্টের দিকে দিলে।
ধনিয়া পাতার কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু রান্নার সম্পূর্ণ টেস্টটা পাওয়া যাবে না। আর দেখুন রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে।
গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। দেখতে এত লোভনীয় লাগছে, মনেই হচ্ছে না তেল ছাড়া বানানো হয়েছে। তার থেকে বড় কথা, মাংসের যে চর্বি থেকে যে তেলটা বেরিয়েছে তাতেই দেখো কত সুন্দর তেলগুলো দেখা যাচ্ছে। এরপর টেস্ট করে দেখার পালা, আসলে খেতে কেমন হয়েছে। চল,
চোখে দেখেই বোঝা যায় রান্নার রূপে স্বাদের ছায়া। যত্ন দিয়ে যদি বানাও সুখের ঘ্রাণে মন ভরায়। কি বন্ধুরা, দেখতে কেমন হয়েছে বলুন তো?
টেস্ট করে দেখার পালা খেতে আসলে কেমন হয়েছে। একটু ভেঙে নিই। একদম সেদ্ধ যে হয়ে গেছে সেটা ভাঙা দেখেই বোঝা গেল। এই যে দেখুন, বুঝতেই পারছেন দেখে কতটা সেদ্ধ হয়েছে সুন্দরভাবে। খেয়ে দেখি এবার। খেতে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। যে সমস্ত বন্ধুরা ডায়েটে আছেন, তেল খাচ্ছে না, তেল ছাড়া চিকেন রান্না করতে চাইছেন, তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়েছে। স্ন্যাক্স হিসেবে আপনারা খেতে পারবেন। এর সাথে একটুখানি পেঁয়াজ কুচি নিয়ে, একটুখানি স্যালাড নিয়ে এর সাথে খেতে দারুণ লাগবে। সাইডে যদি একটু স্যালাড থাকে, তাছাড়া এমনি রুটির সাথে বা রাইসের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে গ্রেভি কম আছে তো,
দারুণ হয়েছে, দারুণ।
খেতে দারুণ হয়েছে। কিন্তু যারা হেলদি খাবার খেতে চাইছেন, ডায়েটে আছেন, তারা এই রেসিপি ফলো করে অবশ্যই খাবারটা বানাতে পারেন। ফেলা যাবে না, নষ্ট হবে না খাবারটা, খেতে বেশ ভালো হয়েছে। মিষ্টি খুব ভালো লাগবে।
মেয়েটা এই ধরনের টেস্ট পছন্দ করে।
লেবুর রস, টক দই দেওয়ার কারণে বেশ টক টক লাগছে, ঝাল ঝাল। আর লাস্টে কাঁচা লঙ্কা বা দেওয়ার ধনে পাতা বাটাটা দিলাম লাস্টে, তার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগছে। এই রান্নায় তো অবশ্যই কিন্তু লাস্টে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা অবশ্যই দেবেন, না হলে কিন্তু রান্নার ঠিকঠাক ফ্লেভারটা আসবে না। হ্যাঁ, আর গরম মশলা গুঁড়ো লাস্টে একটু দেবেন। খেতে খুবই ভালো হয়েছে। আর দেখুন, দেখেই তো বোঝা যাচ্ছে, তাই না? দেখে মনে হচ্ছে কত মশলা দিয়ে কত স্পাইসি বানিয়েছি, তাই না?
হ্যাঁ।
কিন্তু একদমই তেল ছাড়া। কিন্তু দেখো এদিকে তেলটা করাচ্ছে, যে চিকেনের যে ফ্যাট তার থেকে কিন্তু তেলটা ছেড়েছে। আমি কিন্তু রান্নায় এক ফোঁটাও তেল দিইনি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি কখনো এভাবে বাড়িতে বানিয়ে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হলো, আবার পরে দেখা হবে।